আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর সুন্দর কিছু গাছের কালেকশন নিয়ে আসছি, খুবই হাই কোয়ালিটির। এটা চেরি গাছ, হ্যাঁ, অনেক বিগ সাইজ কিন্তু। এটার হাইট কিন্তু আপনার একদম নিট 5 ফিট, একদম 5 ফিট হাইট, খেয়াল করেন, হ্যাঁ, একদম 5 ফিট হাইট, অনেক বড় গাছটা। এবং এই আসলে ছবিতে অনেক কিছু বোঝা যায় না। এবং এটা সুবিধা কি, এটা কিন্তু কোনো সব সাইডে ফ্রন্ট, এক সাইড না, টোটাল সাইডটাই কিন্তু ফ্রন্ট। মানে সব সাইডে ফ্রন্ট, আপনি যে কোনো সাইডে রাখতে পারবেন, মাঝখানে মিডলে রাখতে পারবেন। গাছের গোড়াটাও কিন্তু অনেক মোটা, হ্যাঁ, একদম অরিজিনাল গাছের মতন ওয়েট আছে গাছটা প্রচুর। তিনটা কালার আছে আমার কাছে, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে ডিপ পিঙ্ক আর ইয়েলো কালার। প্রতিনিয়ত এই গাছগুলো আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, Bichitra cosmetics. আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 4500 টাকা, 4500 টাকা প্রাইস আছে। হ্যাঁ, এবং এর হচ্ছে কুরিয়ার চার্জ আছে মিনিমাম 200 টাকা খরচ হবে। আপনার অর্ডার করতে চাইলে অবশ্যই কুরিয়ারের চার্জটাই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, যদি গাছের অর্ডার, শুধু এই গাছটার অর্ডার যদি করতে চান। হ্যাঁ, অনেক বিগ সাইজের জিনিস তো, এই সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিব। খুবই দারুণ লাগবে, যেখানে রাখবেন এটা মনে করেন ঘরের সৌন্দর্য ফুটাই তুলবে। দারুণ জিনিস, দেখার মতো জিনিস। হ্যাঁ, এছাড়া ফুলের আমাদের ভ্যারাইটিস কালেকশন আসছে, নতুন নতুন ফুলের কালেকশন আসছে। হ্যাঁ, একদম মনের মতো, অনেক সুন্দর। এটা কিন্তু একদম কাঠের স্ট্রাকচার দেওয়া আছে। অনলি 4500 টাকা প্রাইস পড়বে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে একদম প্রোডাক্ট বাসায় যেয়ে আপনি চেক করে নেবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। মানে ডেলিভারি চার্জ ছাড়া 1 টাকা আগে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করলে হবে যদি গাছের অর্ডার দিতে চান সেক্ষেত্রে। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।